নতুন শক্তি হিসাবে মানুষ ইসলামের পক্ষের শক্তি এবং নতুনভাবে আমরা যে আন্দোলন গড়ে তুলছি, আটটি রাজনৈতিক দল, ইসলাম এবং দেশপ্রেমিক শক্তি, এই শক্তির পেছনে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা দেখেছেন সাতটি বিভাগীয় সমাবেশ, মহাসমাবেশ আমাদের হয়েছে, সেখানে গণজোয়ার তৈরি হয়েছে। মানুষ এখন অপেক্ষায় আছে, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হলে এই ইসলামপন্থী এই আট দলের ক্যান্ডিডেট যেখানেই থাকবে মানুষ তাদেরকে ভোট দেবে। নারায়ণগঞ্জ চার এবং নারায়ণগঞ্জ পাঁচ, আমাদের এখানে ক্যান্ডিডেট দুইজন আছেন। একজন হলেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি ইসমাইল হোসেন সিরাজি, আর একজন নারায়ণগঞ্জ মহানগরের সিটি কর্পোরেশনে যিনি আলোচিত ক্যান্ডিডেট ছিলেন আমাদের মুফতি মাসুম বিল্লাহ। আমরা আশাবাদী নারায়ণগঞ্জের মানুষ ইসলামের পক্ষে, ইসলামী আন্দোলনের পক্ষে এবং জুলাই চব্বিশে জুলাই আন্দোলনে আমরা নারায়ণগঞ্জে যে ভূমিকা পালন করেছিলাম, আন্দোলন পরবর্তী মানুষের যানমালের নিরাপত্তা প্রদানে ইসলামী আন্দোলন যে ভূমিকা পালন করেছিল, আমাদের বিশ্বাস ইসলামী আন্দোলনের প্রার্থীদেরকে নারায়ণগঞ্জবাসী হাত পাখা প্রতীকে ভোট দিয়ে বিপুলভাবে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। আর একটা বিষয়, অনেকেই বিভিন্নভাবে তারা দেখেছে জনসমর্থন তাদের পক্ষে নাই, এই জন্য যেন তেনভাবে একটি নির্বাচন করে আগের বিগত দিনের পদ্ধতি অনুযায়ী তারা ভোট ডাকাতি, কেন্দ্র দখল এবং বিভিন্ন রকম ভয়ভীতি দেখিয়ে মানুষকে সন্ত্রস্ত করে তারা সহজে বিজয় অর্জন করার চেষ্টা করবে। অতীত অতীতে যেসব নির্বাচন হয়েছে এরকম তামাশার নির্বাচন ভুলে যান এবং পেশি শক্তি, কালো টাকার যে ব্যবহার অতীতে হয়েছে, এই জন্যই দেশ দেশটা ধ্বংসের পথে গেছে, অভ্যুত্থান হয়েছে, ছাত্ররা, শ্রমিকরা, মেহনতি মানুষ রক্ত দিয়েছে। আমরা সেই অতীতে ফিরে যেতে চাই না। আমরা একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন চাই এবং সকলে মিলে জনগণ যাকে ভোট দিবে সেই সরকারে যাবে, সেই ক্ষমতায় যাবে। আমরা ঐক্যবদ্ধভাবে দেশটাকে এগিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা মানুষের জন্য নিরাপত্তা নিশ্চিত করব। আমরা মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিতের পাশাপাশি মানুষের জীবন মানের উন্নয়ন ঘটাবো ইনশাআল্লাহ।